হ্যালো এভরি ওয়ান হাও ইজ গোয়িং এভরিথিং আই হোপ দ্যাট ইউ আর নোট ব্যাড বাই দ্য মার্সি অফ আলমার্থঠি আল্লাহ আই আমিটি ওয়েল রাইনও হাম স্ট্যান্ডিং বিসাইড মাই পটেটো ফিল্ড বিকেজ আই হ্যাভ বিন ওয়র্কিং ইন মাই ফিল্ড ফোর টু আওয়ার্স ইট ইস সো হার্ড ওয়র্ক ফর মি ইট দাস এন ম্যাথা আই হ্যাভ টু ওয়র্ক ইন মাই ফিল্ড অ্যান্ড আই এম টু ওয়র্ক ইন মাই ফিল্ড এভ্রিডে এভ্রি আয়ার ইট ইজ মাই ডেই ওয়র্ক টুডে ইন দিস ভিডিও আই উড লাইক টু শেয়ার উইথ ইউ সমম্পেন্ট ম্যাচার মেনি পিপল দে আক মি হে ব্রাদার হাও উই ক্যান স্টার্ট আওয়ার ইংলিশ জার্নি ইউ সেল মি দেয়ার্স ওয়াই টুডে আই উড লাইক টু শেয়ার উইথ ইউ দিস ম্যাচার আই হ্যাভ সিন মেনি ইংলিশ লার্ননার দে ডো্ট নো হাউ উই ক্যান স্টার্ট আওয়ার ইংলিশ জার্নি দেয়ার্স ওয়াই টুডে আই উইথ আর গিব ইউ গুড টিপস টু ইম্প্রুভ ইউর সেল্প অ্যান্ড ইউ ক্যান স্টার্ট ইউর ইংলিশ জার্নি ফার্স্ট অফ অল ইউ হ্যাভ টু প্র্যাকটিস ইউর ইংলিশ অ্যান্ড ইউ হ্যভ টু নো সম বেসিক গ্রামার ইট ইজ দ্য বেস্ট ফর ইউ ইফ ইউ ডু নোট প্র্যাক্টিস ইোর ইংলিশ গ্রামার ইউ উইল নোট বি এবল টু কমিউনিকশন উই ইোর ফ্রেন্ড ইউ উইল নোট বি এবল টু স্পিক ইন ইংলিশ ইন ফ্রন্ট অফ ইউর ক্যামেরা দেয়ার্স ওয়াই ফার্স্ট অফ অল ইউ হ্যাভ টু নো সম বেসিক গ্রামার মেনি ফিফ বোল দে ডোট নো হোয়াট ইজ বেসিক গ্রামার অ্যান্ড হোয়াট অল বেসিক গ্রামার বেসিক গ্রামার ইজ নাউন সেন্টেন্স মডেল ভার পার্ট অফ স্পিচ অ্যান্ড টেন্স ইউ নো দ্যাট টেন্স ইজ ভেরি ইম্পর্টেন্ট ফর আওয়ার এভরিডেজ লাইফ দেয়ার্স ওয়াই ইউ ফোকাস টেন্স ইট ইজ ভেরি ইম্পর্টেন্ট ফর আওয়ার এভরি স্টুডেন্ট Uh, side by side uh, if you are beginner you can uh, read uh, english book uh, you can uh, listen english speaking video you can প্র্যাকটিস ইর ইংলিশ ইন ফ্রন্ট অফ ইোর ক্যামেরা লাইক মি ইউ ক্যান ইম্প্রুভ ইউর সেফ লাইক মি ইউ ক্যান প্র্যাকটিস ইোর ইংলিশ এভরি সিঙ্গেল ডে ইফ ইউ ওয়ান টু ইম্প্রুভ ইউর ফ্লুয়েন্সি ফার্স্ট অফ আল ইউ হ্যাভ টু প্র্যাকটিস অ্যান্ড ইউ হ্যাভ টু ফলো ইন ইউর বেসিক গ্রামার ইট ইজ ভেরি ইম্পর্টেন্ট ফর আওয়ার এভরি বিগিনার ইফ ইউ ডু নট প্র্যাকটিস ইোর ইফ ইউ ডু নোট প্রাকটিস ইোর ইংলিশ গ্রামার ইউিল নট বিব টু ইম্প্রুভ ইউর সেলফ ক ইফ ইউ ওয়ান্ট টু ইম্প্রুভ ইউর সেল কুইকলি ইউ হ্যাভ টু ফলো দিস ওয়ে টু লার্ন ইংলিশ কুইকলি ফার্স্ট অফ অল ইউ হ্যাভ টু মেক ইংলিশ সম সেটেন্স অ্যান্ড ইউ হ্যাভ টু লার্ন সাম বেসিক ভোকাবুলারি আই মিন ইউ হ্যাভ টু লার্ন সাম কমন ভোকাবুলারি আই হোপ দ্যাট ওয়েন ইউ উইল লার্ন সাম কমন ভোকাবুলারি ইউ ক্যান স্পিক ইন ইংলিশ এফোর্টলেসলি অ্যান্ড ইউ ক্যান স্পিক ইন ইংলিশ ফলুটলি দ্যাটস ওয়াই ইউ হ্যাভ টু নো সম বেসিক গ্রামার সাইড বাই সাইড ইউ হ্যাভ টু নো সম কমন ভোকাবুলার ইট উইল হেল্প ইউ টু কমিউনিকশন উথ ইউর ফ্রেন্ড ইট উইল হেল্প ইউ টু মেক ইংলিশ বিডিও ইন ফ্রন্ট অফ ইউর ক্যামেরা ইউ আই হোপ দ্যাট ইউ আর থিঙ্কিং ইংলিশ ইজ ভে হার্ড ল্যাংয়েজ ফর আস অ্যান্ড হাউ আই ক্যান স্টার্ট মাই ইংলিশ জার্নি আই সেট অল দ্য টাইম অ্যান্ড আই উইল রিকোয়েস্ট ইউ ইফ ইউ আর বিগিন আর ইউ ক্যান ফলো দিস ও টু ইম্প্রুভ ইউর সেল্ফ ইউ ক্যান মেক ইংলিশ ভিডিও এভরি সিঙ্গল ডে ইন ফ্রন্ট অফ ইোর ক্যামেরা অ্যান্ড ইফ ইউ ডু নট মেক ইংলিশ ভিডিও ইন ফ্রন্ট অফ ইর ক্যামেরা ইউ উড ট্রাই টু মেক ইংলিশ বিডিও ইন ফ্রন্ট অফ ইউর মিরোর ইট ইজ দ্য বেস্ট ওয়ে ফর ইউ ইফ ইউ ফলো দিস ওয়ে আই হোপ দ্যাট সাকসেস ওয়েলকাম ডেফিনেটলি অ্যান্ড ইউ ক্যান বিকাম গুড স্পিকা ইন ইোর ভিলেজ ইফ ইউ আর ফ্রোম সিটি ইড রাজ এর ম্যাটার ইফ ইউ আর ফ্রোম কন্ট্রি সাইড ইড রাজেন্ট ম্যাটার ইফ ইউ ওয়ার্ক ইন ইউর ফিল্ড ইট রাজেন্ট ম্যাটার ইউড ট্রাই টু ফলো দিস ওয়ে টু স্টার্ট ইোর ইংলিশ জার্নি সি ইউ নেট্ট বীডো এস্টে সেফ এস্টে ইয়ের হোম অ্যান্ড ইউ ক্যান এনজয় ইউর ভ্যালুয়েবল টাইম উইথ ইউর ইংলিশ স্পিকিং পার্টনার সি ইউ নেক্সট বীডো আসসালামু আলাইকুম আল্লাহ হাফেজ